হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো স্বাগত জানাচ্ছি আপনাদের নতুন আরেকটি ব্লগে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সময় এখন বাজে সকাল 10টা। তো আমরা আজকে সকালের কাজকর্ম সেরে দুপুরের জন্য আমরা কিছু পেঁয়াজ এবং রসুন আর সাথে লইট্টা মাছের শুটকি নিয়েছি। তো আজকে আমরা রান্না করব ডিম দিয়ে ভিন্ন রকম স্বাদের ভিন্ন রকম একটি তরকারি রান্না করব আর লইট্টা মাছের শুটকিটি বাগার দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক আর ভিডিওটি আপনারা উপভোগ করুন। তো হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কিছু লইট্টা মাছ আমরা কেটে ভেজে সিদ্ধ করে নিয়েছি। তো এখন এটিকে থেতলিয়ে এনেছিলাম। আর এখানে আছে পেঁয়াজ কুচি, তো রসুন কুচি আর কাঁচামরিচ। তো আমরা এখন এই রান্নাটি বসানোর জন্য, লইট্টা মাছের শুটকির বাগারটি বসানোর জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটি কড়াই। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, সাথে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন এবং পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে আমরা আধা কষিয়ে নিলাম, বাকিটা শুটকি একসাথে দিয়ে আমরা পুরোটা কষিয়ে নিব। এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আমাদের শুটকির সাথে আমরা কিছু রসুনও বেটে নিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, তার জন্য একটু নাড়াচাড়া দিতে হবে। তো আজকে শুটকির বাগারটি আপনাদের কাছে কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। নাড়াচাড়ার পর পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এগুলি হচ্ছে ওই ছয়টি মুরগির ছাই থেকে পাঁচটি আছে, আরেকটি তো আপনারা সকলে জানেন, আরেকটি মারা গেছে। তো এখানে পাঁচটি অবশিষ্ট আছে। আল্লাহর রহমতে মোটামুটি আল্লাহর আপনাদের দোয়ায় সবগুলো বাচ্চাই সুস্থ এবং সবল আছে। শুটকি বাগারটির রংটি কীরকম হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশনটি আপনার মোবাইলে পৌঁছে যায়, আপনার যাতে কোনো ভিডিও বাদ না পড়ে যায়। আর আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও যাতে আপনাদের মতন এরকম ভিডিও দেখতে পারে। তো রমজান মাস যেহেতু চলতেছে, আজকে রমজানের সম্ভবত 17 দিন, 17ই রমজান আজকে, ইংরেজি তারিখ হচ্ছে 18। তো আপনারা সবাই জানেন যে রমজানের রোজা রাখলে সারাদিন ওই রকমভাবে খাওয়ার রুচি আসে না ইফতারের পর অথবা সাহারির সময়, তাই একটু ঝাল এরকম হলে একটু খেতে ভালো লাগে, তাই আমরা শুটকি বাগার দিয়েছি। আপনারাও ইচ্ছা করলে এরকমভাবে খেয়ে নিতে পারেন, দেখতে পারেন। তো আজকের বাগারটি কীরকম হলো আপনারা জানাবেন। তো আজকে শুটকি বাগারের ভিডিও লম্বা করব না, কষ্ট করে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ। তো আজকে আমরা রান্না করলাম লইট্টা মাছের শুটকি ভুনা। তো শুটকি ভুনাটি রান্না কমপ্লিট হয়ে গেল, এখন আমরা এটাকে নামিয়ে নেব।